উল্টো হচ্ছে বেটা, ডান দিকে।
নমস্কার, RGTR ডায়েরিতে আপনাদের স্বাগত জানাই। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তো আজকে হচ্ছে শনিবারের দিন, তো আপনাদেরকে সাথে নিয়েই শুরু করছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পাশে থাকুন, আশা করি ভালো লাগবে। সকালবেলায় হন্তদন্ত হয়ে গেটটা খুললাম। এদিকে নোংরা ফেলার জন্য নোংরা নিতে আসে, সে বাঁশিওয়ালা বাঁশি দিয়ে ডাক দিচ্ছে। তাড়াহুড়া করে ঘুম থেকে উঠে এলাম, উঠে এসে গ্রিলটা করলাম। আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। আর নোংরা যে নিতে আসে সেই ভ্যানটা আসে ঠিক 6:30টার সময়। তো আমি তালাটা খুললাম, নোংরাটা দিয়ে এলাম। তারপরে এই তো মুখে হাতে একটু জল দিয়ে, মানে আগেই জলটা দিয়েছি, দিয়ে এই তো ঝাড় দিতে শুরু করেছি। ঘরের দিকটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে এই ডাইনিংটা ঝাড় দিয়ে এই দিকটা ঝাড় দিচ্ছি। এর ময়ূর মুখে নোংরাগুলো দিয়ে এখানে একটু জল ঢেলে দেব। আর ছেলে মেয়েও এখন ঘুমাচ্ছে, আর আমি কাজ শুরু করে দিয়েছি। তারপরে এই যে কর্তামশাইকে ডাকলাম, ওঠো ওঠো, তো উঠেছে। উঠে সে বিছানাটা উঠাচ্ছে। তো বিছানাটা উঠাচ্ছে, ঘুম থেকে উঠবে, মুখ হাত পা ধুবে, তারপরে নিজে একটু ফ্রেশ হয়ে নিল, তারপরে বলবে বাজার থেকে কী কী আনতে হবে। কিছু যদি আনারও না থাকে তবুও এক চক্কর বাজারে যেতে ওর এত পছন্দ বাজার যেতে, বাজার ঘুরতে যাবেই। আর দেখুন রাত্রেবেলাতেই আমি চাদরটা চেঞ্জ করে নিয়েছি, বিছানার চাদরটা খাটে এই দিয়ে এটা সকালবেলা এখন কেচে দেব। তো সার্ফে ভিজিয়ে দিচ্ছি, এটা সার্ফে ভিজিয়ে দেবো। আর কিছু ছেলে মেয়ের জামা কাপড় রয়েছে সেগুলো ভেজে দেবো। আর আমার এই নাইটিটা একটু গরম জলে দেব। গরম জলে সেরম দিই না, সেটা হচ্ছে ওই ভাত হয়ে যায় সেই ফ্যানটা গেলে ফেলি, সেই ফ্যানটা দিয়ে ওতে একটু জল দিয়ে সার্ফ দিয়ে ভিজিয়ে দিই, বেশ দিব্যি পরিষ্কার হয় আর তেল চিটেটাও কেটে যায়। এটা মা ঠাকুমার কাছ থেকে শেখা। আমার শাশুড়ি মা কিন্তু এটা করেন না, আমার শাশুড়ি মা গরম জল করে ভেজাবে।
তো এদিকে আমি বাসন থেকে এঁঠোগুলো ছড়িয়ে নিচ্ছি, তাহলে কি হয় মাজতে সুবিধা হয়। এই বাসন কিন্তু তিনবার করে ধোয়া হয়ে যাচ্ছে জানেন। প্রথমে এঁঠোগুলোকে ছাড়িয়ে নিলাম, তারপরে মাজবো, তারপর আবার একবার জল বুলিয়ে নেব কিছু দিয়ে ঘষে, তারপর আবার ধুতে হবে। তাহলে কতবার হচ্ছে। আমার এদিকে বাসন মাজা কাচাকুচি হয়ে গেল। তারপরে এবার আমি একটু ব্রাশ করে নেব। ব্রাশ করে নেওয়ার পর আর এই দেখুন আমাদের বাড়ির পেছন দিকে গরুটা কি সুন্দর খেতে।
মিষ্টি কুমড়ো কি কি নিয়ে এলে বাজার থেকে? এখন কখন বাজবো গো? তুমি শাক নিয়ে এলে, শাক নিয়ে এলে কখন বাজবো? লালতে শাক, লঙ্কা, পটল, কাঁচা কলা কার? কাঁচা কলা আবার কি খাবা? পনির আর সিঙ্গাপুরীয় কলা।
প্রত্যেকের মুখে শোনা যাচ্ছে প্রচণ্ড গরম পড়ছে, প্রচণ্ড গরম পড়ছে, প্রচণ্ড তাপমাত্রা। কিন্তু আমাদের মতো নিম্নবিত্ত ঘরের মেয়ে, বউ, ছেলে কারো কি এই তাপমাত্রা গরম কিছু মানায় বলুন? আমরা তো আর এসির মধ্যে থাকছি না যে এসির মধ্যে সারাক্ষণ থেকে যাব, গরমে রোদ্রে বেরোবো না, দুপুরবেলায় বেরোতে হবে না, বিকেলে বেরোতে হবে না, এরকম কোনো বাঁধা ধরা নিয়ম, মানে বিকেলে বেরোতে হবে, দুপুরে বেরোতে হবে না, সন্ধ্যার পরে বেরো, আমাদের কোনো নিয়ম নেই। আমাদের গরমও লাগতে নেই, আমাদের ঠান্ডাও লাগতে নেই, আমাদের বর্ষাও লাগতে নেই, আমাদের কিছুই নেই। সব ঋতুতেই আমাদেরকে মানিয়ে নিয়ে চলতে হয়। সঠিক কিনা বলুন সেটা? আমাদের জন্য এইগুলো মানায় না, মানে আমাদের ঘরে ছেলে মেয়েদের জন্য কি মেয়ে বউদের জন্য এগুলো মানায় না। বলতে পারছি বরমশাইকে যে এসি লাগিয়ে দাও, এসির মধ্যে থেকে যাব, সেই কারেন্ট চলে গেলেও গরম, অসহ্য গরম সহ্য করেই ঘরের মধ্যে থাকতে হচ্ছে, তাই কি না বলুন? আর ছেলেদেরকেও সেই বাইরে যেতে হচ্ছে, শুধু মেয়েদেরকেই না ছেলেদেরকেও কষ্ট করতে হচ্ছে। তা আমি রাত্রেবেলায় চাদরটা চেঞ্জ করে নিয়েছিলাম, সার্ফে ভিজিয়ে দিয়েছি, কাঁচা হয়ে গেল। আর বালিশের কভারগুলো সকালবেলায় খুলে নিয়েছি। এবার করব কি, বা এই কভারগুলোকে ঠিক কেচে নেব, আমি একটু গরম জল করে ভেজাবো বালিশের কভার তো। আর ছেলে মেয়েকে একটু বাদাম খেতে দিয়েছি। এইদিকে রান্নাটা হচ্ছে আর এদিকে আমি ঘরটা মুছে নিচ্ছি। কাজ হয়েও যেন হচ্ছে না, রান্না হয়েও যেন হচ্ছে না, এই রকম অবস্থা হয়ে থাকছে। তো ঘর মুছতেও অনেকটা বেশ সময় লাগে, প্রায় আধ ঘন্টা ধরুন ঘর মুছতে সময় লাগে।
উল্টো হচ্ছে বেটা, ডান দিকে ঘুরো। বাহ কি সুন্দর! এটা কি লিখলে? তারপর কি লিখবে? বাহ, তারপর খুব সুন্দর হচ্ছে লেখা। বাহ।
ছেলে এদিকে ABCD লিখছে, মানে ও লিখতে চায় না, পড়তে বসতেও চায় না, ওকে যথারীতি জোর করে কোনো কিছু বুঝিয়ে টুঝিয়ে তারপরে বসানো হয়। আর এদিকে মেয়েও তাই, ও পড়তে চায় না। পড়তে কারই বা ভালো লাগে বলুন, আমরাই তাই ছিলাম, পড়তে চাইতাম না। তো এদিকে হচ্ছে কি আমি টুকটাক সংসারের কাজকর্ম করছি, রান্না বান্না চলছে, এখনও কমপ্লিট করে উঠতে পারছি না। বিছানা গুছিয়ে নিচ্ছি, তো বালিশের কভারগুলো ঢুকিয়েও নিয়েছি, তো ছড়িয়ে ছিটিয়ে আছে, তো সেগুলোকে আমি ঠিকঠাক করে নিই। আর এদিকে মেয়েকে একটু পড়ানো হলো, ছেলেকে ওই যে লিখছিল বসে বসে, ও এইবার বিছানাটা গুছিয়ে নেওয়ার পর তারপর আস্তে আস্তে আরও যেই কাজকর্মগুলো আছে সেগুলো করে নেব। তো এইদিকে প্রচণ্ড রোদ পড়েছে, বা জানলাগুলোকে বন্ধ করে দিতে হবে। জানলাগুলো খোলা থাকলে তো মানে তাপটা ঢুকে ঘরটা একদম গরম হয়ে থাকে, এমনিতেই গরম হয়ে থাকে, আর তাপ ঢুকলে তো আরও বেশি গরম হয়ে যায়। আমার এদিকে বিছানাটা গোছানো হয়ে গেল। আর এদিকে নাইটিটা রেখেছিলাম, যেটা পরলাম সেটা আবার ওই যে গরম সার্ফের জলে গরম জল ছিল, গরম জলে যে ভিজিয়েছিলাম নাইটি, আগেকার নাইটিটা, তারপরে গামছাগুলো ফ্যান দিয়ে ভিজিয়েছিলাম, ওই নাইটিটাও ভিজিয়ে দিলাম।
তো এইদিকে দেখছি আমার সার্ফের প্যাকেট, মানে সার্ফে ভিজাতে গিয়ে কৌটোতে আর সার্ফ নেই। তো একটা প্যাকেট কেটে নিলাম, কেটে নিয়ে আমি ঢেলে নিচ্ছি। আর ওই প্যাকেটে করে থাকে, যখন সার্ফে ভিজায় তখন প্যাকেটে করে ঢেলে ঢেলে নেওয়ার থেকে আমার মনে হয় কৌটোতে ঢেলে নিলে আমার একটু সুবিধে হয়। আগে বিয়ের পরে যখন আমি এই বাড়িতে আসি, আমার শাশুড়ি মাকে দেখতাম প্যাকেটেই থাকতো। এখন আমার শাশুড়ি মায়ের সার্ফটা প্যাকেটেই থাকে। আর এরা কি করছে দেখুন, দু ভাই বোন মিলে। এই যে ভাইকে বুনু সাজিয়েছে, মানে একই জামা কিনেছি দুটো। মেয়ে প্রথমে কিন্তু জামা দুটো পছন্দ করছিল না, মানে ভালো না সেটা বলছিল। এখন আবার পরে খুব আরামদায়ক তাই বলে। তো আমি বললাম প্রথমে যে বলছিলি ভালো লাগছে না। আর ছেলের এটা কি বদ অভ্যাস হয়েছে জানেন, শুধু না কিছু হলে পরেই জিভ দিয়ে চেটে দিচ্ছে। এত বলা হচ্ছে, এত মানা করা হচ্ছে, কিছুতেই শোনে না কথা। কি জানি কেন, এত বোঝাচ্ছি কিছুতে বুঝছেও না। আর এদিকে আমার কাজকর্ম এদিকে হতে হতে এবার বেসিনটাও একটু ঘষে নিই। তো আমার বেসিনটা অনেক দিন হয়ে গেল, মানে আমার বিয়ের আগেকার তো, বিয়েও হয়ে গেল ধরুন 9 বছর। আর এই যে কালো কালো দাগগুলো, একবার না আমি অ্যাসিড ঢেলে দিয়েছিলাম, কিন্তু কালো কালো দাগ পড়ে গেছিলো। তো আপনাদের যাদের বেসিন আছে, এই যে জলের আয়রনের দাগগুলো কিভাবে ওঠে সেটা আমাকে বলবেন তো কমেন্ট করে, তাহলে আমার একটু উপকার হয়। আমি সেটা জানি না। আর টাইলসগুলো কেমন দেখুন, কসবাই মানে সাবানের সার্ফের দাগ হয়ে যাচ্ছে কেমন, তাই না বলুন? তো আপনাদের কি এরকম হয় সেটা আমাকে জানাবেন। আর এইদিকে আমি করছি কি, রান্নাটা তো হচ্ছেই, পুরো হয়েও হয়ে উঠছে না। আর এইদিকে আমি এই বাটিতে করে মানে সার্ফের জল দিয়েছি ফোটাতে। তারপরে ছেলে মেয়েকে যে স্নান করায় যেই গামছাটা দিয়ে, ওদেরকে তো তেল মাখায়, গামছাটা তেল চিটে, তাই ওটাকে একটু ফুটিয়ে নিতে হয়। একটু বেশি করে সার্ফ জল দিই, মানে সার্ফ দিই, দিয়ে ফুটিয়ে নিই। তো এই যে আমার কাজকর্ম এখনও কমপ্লিট হয়ে হচ্ছে না। তো বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।